গত প্রায় পাঁচ দিন ধরে সড়ক ও রেলপথে দফায় দফায় যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে বরাক উপত্যকা সহ ত্রিপুরা রাজ্যের। এতে হুড়মুড়িয়ে বাড়ছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম, নাগালের বাহিরে চলে যাচ্ছে শাকসবজির দাম। বদরপুর গুয়াহাটি সংযোগী ছয় নং জাতীয় সড়কের মেঘালয়ের জয়ন্তীরা হিলসের সোনাপুরে প্রায় পঁচিশ কিলোমিটার জুড়ে লেগে আছে যানবাহনের দীর্ঘ লাইন। কয়েক ঘন্টা পর ঝুঁকি নিয়ে চলাচল করছে বিভিন্ন বাহন। এরই মধ্যে শনিবার লুমসলিং এলাকায় নতুন করে ভূমিধসের ফলে সম্পূর্ণভাবে যোগাযোগ ছিন্ন হয়ে পড়েছে বরাকসহ ত্রিপুরা রাজ্য। পাশাপাশি পাহাড় লাইনে ধস পড়ায় বেশ কয়েকটি ট্রেন বাতিলের খবর পাওয়া গেছে। গুরুত্বপূর্ণ রেল ও সড়ক যোগাযোগ স্বাভাবিক রাখতে বরাকসহ ত্রিপুরার মেঘালয় জনগণ সহ বিভিন্ন সংগঠনের পক্ষে অসম মেঘালয় দুই রাজ্যের মুখ্যমন্ত্রী সহ দেশের প্রধানমন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা করছেন। এছাড়া এই গুরুত্বপূর্ণ সড়কের দুরবস্থা দূরীকরণের জন্য বরাক ত্রিপুরা সহ মেঘালয়ের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে একাধিক স্মারকপত্র প্রদানের খবর পাওয়া গেছে। উল্লেখ্য, মেঘালয়ের লুংসলুং এ ভূমিধস ও সড়কের উপর দিয়ে তীব্র জল প্রবাহের জন্য দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকার পর আজ বিকেল থেকে চরম বিপদসংকুল অবস্থার মধ্যে দিয়ে খুব ধীর গতিতে চলাচল করতে শুরু করেছে যানবাহন। তবে যে কোনো সময়েই ফের বন্ধ হতে পারে এই সড়ক।
রাস্তা এটা খুব খারাপ হয়েছে, তোমার মেঘালয় রাস্তা খুব খারাপ আছে, খুব জায়গা জায়গায় খারাপ আছে রাস্তা, সোনাপুরও খারাপ আছে, তাংসেনও খারাপ আছে। আর কিতা কইতাম, গাড়িগুলি খুব কষ্ট হয় গাড়ি যেতে সময়। আর আপনারা কি যাবার তাংসেন টান লইয়া পর্যন্ত খারাপ, খুব বেশি দনাও আছে খারাপ, সোনাপুরও মন্দিরেরও আছে, এর বাদে বগদারও আছে খারাপ আছে, এর বাদে এই রাতাছড়া নামিয়া ওখানে ডাউন বস্তি নামিয়াও খারাপ আছে।